তো গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি, 5টার সময় বৃষ্টি শুরু হয়েছে। ভাবছি যেতে হবে না কাজে, তারপরেও যেতে হয়েছে। এই ছাতা নিয়ে গেছি, এই দেখো চপচপ করছে একদম। ছাতা মেলে দিলাম আর বাড়িতে ঢুকলাম। আমিও কাজে গেছি, শুভজিৎ ফোন করে বলছে মা এত জোরে বৃষ্টি হচ্ছে পড়তে যাবো না, বাবা বলছে পড়তে যেতে। তা এখন তো এসে দেখছি পড়তে চলে গেছে। দুটো প্লাস্টিক নিয়ে গেছি দেখো, একটায় খাতাপত্র, একটা ফোন থাকবে আর মাথায় ছাতা, আর সিঁদুর টিঁদুর লেপে লেপে একাকার হয়ে গেছে। তো বন্ধুরা নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা এই এখন কটা বাজে, 9:05 থেকে স্টার্ট করলাম। সঙ্গে থেকো, পাশে থেকো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে তোমাদের। তো চলো কাজ করতে থাকি, বাসি কাজ সব হয়ে গেছে একবারে উনান থেকে। ও চলে এসেছিস, আমিও ঢুকলাম। আর ওই যে ঢুকলো ভাই, কই চা খেয়ে গেছিলি? আমি তো ওয়ার্ডে একজন চা দিয়েছে, বিস্কুট দিয়েছে, আরাম করে খেয়ে বৃষ্টির মধ্যে বসে আছি। সকালবেলা একজন গেছি, তা না দিয়ে পারে, তা চাটা খেয়ে নিয়ে কাজ করে আসলাম। দুজনের ড্রেস একই রকম লাগছে, ভাল লাগছে না? হলুদটা আমি নিয়ে যাবো ওখানে ব্যাগে করে। যা সাবধানে যাস। 10টা 5-এ বেরোলো, 10টা 15-ই ট্রেন। টিকিট কাটবে, সাইকেল গ্যারেজে রাখবে আর রওনা দেবে। কোথায় যাবে সেটা তোমাদের পরে জানাচ্ছি বন্ধুরা। চাইলে ওদের সাথেও আমরা যেতে পারতাম, কিন্তু মায়ের জ্বালা সব জায়গায়। এই যে স্কুলের ড্রেসগুলো ধোবে কে? আজকে তো শনিবার, যদি যেখানে যাব সেখানে গিয়ে যদি না আসতে পারি তাহলে কালকে ধুলে তো শুকাবে না, তাই ড্রেস ধুতে হবে, আরও অনেক কাজ আছে। তাই বার করলাম ফ্রিজের কালকের খাবার। আর ওনারা দুই ভাই পান্তা নাকে মুখে কোনো মতে দিয়ে ঝেড়ে দৌড়। কাজের থেকে এসে চা খেয়েছি, বাসন এখনও ধুতে পারিনি। আর এই কলা নিয়ে এসে দড়িতে ঝুলিয়ে রেখেছিলাম, ধপধপ ধপধপ করে একটা করে পড়লো, আমার সিঁদুরের কৌটা টৌটা নিয়ে পড়ে গেল, তুলে নিয়ে এসে এখানে রাখলাম। আর এদিকে তারা বিছানার অবস্থা কি করে রেখেছে দেখো। ওই যে পাঞ্জাবি নেবে, কি পরবে, কোথায় যাবে, 3 সেট নিতে বলেছি। মা বাড়ি নেই, কাজে গেছে, মাথায় কাজ করছে না, শেষে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। আসলেই কি বলো তো, ওরা আমি ছাড়া কিছু বোঝে না। আর এদিকে দেখো, যদিও বৃষ্টি হয়েছে সকাল থেকে, তারপরে দেখো জিনিসগুলো তো একটু দড়িতেও দিতে পারে, তাও দেয়নি। এখন আমি ওগুলো দেবো। ওরা গেল আবারও পিসির বাড়ি, যে পিসির বাড়ি গৃহপ্রবেশ হলো দুদিন আগে, সেই পিসির বাড়ি। আজকে কালী পুজো। আর আমি হচ্ছি ফুল মামি। আর আমিও বলি যে কোনো অনুষ্ঠানে সবাই যদি আমাকে ফুল নিয়ে যেতে বলে আমি খুব খুশি হই, কারণ 12 মাস ধরে ফুল গাঁথি, আর ফুলটাই যদি না নিয়ে যেতে পারি কেমন লাগে না, সেই জন্য।
তো কথা বলতে বলতে আমি কাজ করে নিই, আমার ব্যাগপত্র গুছিয়ে নিই। আর শুভজিতের বাবাও কী কী পরে যাবে সব গুছিয়ে রেখেছে, শুধু আমারই গুছানো হয়নি। তো কালী পুজো বাড়িতে যেতে হবে, বরমশাই বাজারে গেছে, আমাকে বলছিল চলো তুমি কিনবে পছন্দ করে ফুল। তো আমি আর গেলাম না, কারণ আমার খুব দেরি হয়ে যাচ্ছে, সব কাজ করতে হবে। ভাগনা ভাগনা বউরা মানে সবাই, মামি তুমি না আসলে মজা হবে না, তুমি তাড়াতাড়ি আসবে। বলতে চেয়েছিলাম রাত্রিরে যাবো। তো চলো গুছিয়ে নিই, ননদের বাড়ি যেতে হবে। বরমশাই আসুক, ফুল টুল গোছে, আর ওই যে ঠান্ডা করতে দিলাম তরকারি, মুড়ি টুড়ি খাবো, খেয়ে বেরিয়ে যাবো। চলো পরে দেখা করছি। ননদের বাড়ির পুজোর বাজার, এই যে ফুলের বাজার কমপ্লিট। আর এই পাশে রয়েছে গাঁদা আর বেলপাতা। বরমশাইয়ের খাবার চিরা, দুধ, চিনি, কলা। এই যে ফাইনালি এখন খেতে বসা হলো। স্নান ধান করে নিলাম, একদম চুল ভিজিয়ে স্নান করে রেডি হয়ে নিলাম। আর এই যে ধূপকাঠি, মোমবাতি, 5 রকমের ফুল, বাতাসা, মালা, আর এই যে দক্ষিণা। পাশের বাড়ি হরিঅং ঠাকুরের পুজো, ভাসুরের ছেলে আজকে দিচ্ছে। আর আজকের দিনে আমরা ননদের বাড়ি পুজোয় চলে যাচ্ছি। বাড়ির পুজোতে থাকতে পারছি না, তার জন্য মন খারাপ, তাই পুজোটা দিয়ে এসে রেডি হয়ে তারপর যাব। আর বরমশাই ওই বাড়ির মালা টালা সব গাচ্ছে। চলো হরিঅং ঠাকুরকে মালাটা দিয়ে আসি আর পুজোটা দিয়ে আসি। বরমশাই সব মালা গাঁথা হয়ে গেছে, আর আমিও ঠাকুর কাছ থেকে আসলাম। তো বরমশাই তো এই বিয়ের মতো করে মালা গাঁথতে পারে না, সেই মালাটা তো আমাকে গেঁথে নিয়ে যেতে হবে। তা সেটা আমি গাঁথতে বসে পড়েছি। একটা নয়, যমজ ঠাকুর পুজো, মানে দুটো কালী পুজো। তো এই যে এক পাশে এরকম উঠবে, এই দুটো মালা গাঁথবো আর শাড়ি পরবো, রেডি হয়ে যাবো। আর খুচখুচ শব্দ পাচ্ছে, বরমশাই সব গোছাচ্ছে, পদ্ম ফুল, আকন্দ, বেলপাতা সব পেপার মুড়িয়ে, কারণ রাত্রিরের পুজো তো, পেপারে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছে। তো গুছিয়ে নিয়ে চলে যাবো। শুভজিৎকে তো আর বলা মানে প্রতিদিনের মতো বলতে লাগবে না, নে নে সার সার, আমরা দুজন দুজনের মতো বেরিয়ে যাবো। আর ওপাশ থেকে তোমার ছোটো ননদ বারাসাত থেকে আসছে, চেষ্টা করবো যে ছোটো ননদের ট্রেনটাই ধরার জন্য। তো চলো আর কথা নয়, আর কথা হচ্ছে যে বাড়ির পুজোয় থাকতে পারলাম না তো, তাই বেশ মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ওখানেও যেতে হবে। তাই ঠাকুর কাছে গেলাম, ঠাকুর দেখিয়ে চলে আসলাম আর বলে এলাম আর কি। আর কি, সব ঠাকুরই সমান, তাই না? তো চলো আর কথা নয়, কথা বলতে বলতে মালাটা গেঁথে নিই। আর কি কি মালা গাঁথলাম সেটা ওই ঠাকুর দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে। বেলপাতার হয়ে গেছে, আকন্দ হয়ে গেছে, নীল ফুলের হয়ে গেছে। এখন বরমশাই জবা ফুল গাচ্ছে ফুসফুস করে, 1 2 3, মানে 108টা গুনছে। চলো আর কথা নয়। বৌমনিরা বলেছিল কি ফুল নিয়ে চলে এসো, আমরা গেঁথে নেবো। আর বৌমারাও পারে, মানে ফুল গাঁথতে আমাদের যেমন জ্বালা লাগে, ওদের আরও ভালো লাগে। কেন আমাদের গাঁথতে গাঁথতে অতিষ্ঠ হয়ে গেছি, আর ওরা আনন্দ পায়, মামি নিয়ে আসো আমরা গাঁথবো। ওখানে গিয়ে অনেক জায়গা লাগে, সময় লাগে, তার চেয়ে আমি আমার দায়িত্ব মিটিয়ে নিয়ে চলে যাই, ভালো হবে, তাই না? সেজন্য আমি এখানেই বসছি।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, বরমশাই আর আমি এখন রওনা দিচ্ছি, ঠিক আছে? আর কি কি নিয়ে যাচ্ছি সেটা তোমাদের তো সেখানে গিয়ে দেখাবো। এই দেখো দুটো ব্যাগ, এই দুটো ব্যাগ নিয়ে যাব। ট্রেনের টাইম হয়ে গেছে। আর এই কানের টানের একটু শখের জিনিস কিছু খুঁজে পেলাম না, অনেক হচ্ছে যে খুঁজলাম কৌটা কাউটা, মনে হয় জিৎ আর শুভ নিয়ে গেছে। এটা পরে বেরোলাম। আর তোমার আলতা পরার মৌকা পেলাম না, পুজো বাড়ি আলতা পরতে হয় কিন্তু, ওখানে গিয়ে পরে নেবো। হ্যাঁ, ওই ভিতরে রাখো, ওই পাশে রাখো। চলো তাহলে ঘুরে আসি, আমি ওই ঘর থেকে আসছি, তুমি বেরাও। তো চলো, সাইকেল নিবা না? চলো, একটা সাইকেল কালকে ইয়ে থেকে রাত্রিরে গ্যারেজ থেকে বার করলে টাকা কম লাগবে। চলে আসো, সময় আছে তো। না থাক, হেঁটেই চলে যা, আমার জুতো ভালো আছে না, ভয় নেই। ওটা তোমারটা ভার বেশি, তাকাও, আমারটা তো ঠনঠনে হালকা। না না, ভ্যানে কি করতে হবে। টিকিটটা কেটে নিলাম। আর বরমশাই ওই মাথায় দাঁড়িয়ে রয়েছে, 12 বগি একদম লাস্টে উঠবো, ও দাঁড়িয়ে রয়েছে, আমি টিকিট কাটতে চলে আসলাম।
থাকতো না আগে শুধু।
4:30টায় জল ভরা বলেছি তো এখন।
দিদি বললো 5টায় যাবে।
হ্যাঁ, ওই তো এক একটা টাইম এক এক রকম।
5টায় যাবে বললো, বাস না আসলে 4টা 4:30।
একই ট্রেনে ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত লেডিসে উঠতে পারিনি, তার জন্য আর নেমে দেখা করে নিলাম। কোথাও পিঙ্কি বাড়িতে তো
পিঙ্কির আর কিছু হয়নি না জয়েন্টের কিছু খবর
মনে হয় না।
পূজার আগে হবে না, টাকা দিচ্ছে খবরে দেখ।
পুজো, হ্যাঁ বলতে যাচ্ছিলাম। ফাইনালি চলে এলাম। আর এই যে সকাল সকাল এসেছে তারা, আমার ছাতাটা গুছিয়ে দিচ্ছে। এবার হাত পা ধুয়ে একটু। হ্যাঁ, তা কি ছাতা বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম তো ছাতা এরকম হবে না? জল ভরতে যাবে, তাই রেডি হয়ে গেছে বরণ ডালা দুটো ঠাকুরের।
দোকান খোলা নাই
এখন, খোলে নাকি এত বেলায়? তো এপাশে ঢাকিকে পূর্ণপত্র দিয়ে বরণ করে নিল ননদ, আর বৌমনিরা আলপনা দেওয়ার পর্ব শেষ করে সাজুগুজু করতে গেল, জল ভরতে যাবে। আর আমি সেই সঙ্গে চলে এলাম প্রসাদের অ্যারেঞ্জমেন্টে। ছাদের ওপরে রান্না হবে নিরামিষ তরকারি, চাটনি, পাঁপড়, খিচুড়ি। সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করতে চলে এলাম। এরপরেই চলে যাব গঙ্গা ভরতে। এটা আমার ননদের যা আর ননদ আছে, দুই যা আর দুই বৌমার সমস্ত কাজটা তুলে নিচ্ছে। চলো তাহলে এবার আমরা জল ভরতে চলে যাই গঙ্গা মাকে বরণ করতে। ভুলে যাওয়া জিনিসটা দৌড়াতে দৌড়াতে নিতে চলে আসলাম আমি।
কত সুন্দর ঘাট বাঁধিয়ে দিয়েছে বাবা।
হ্যাঁ, আর আগে কি কষ্ট করতে হতো মিঠু।
বেশ কতখানি পথ হেঁটে আমরা চলে এলাম গঙ্গা মাকে বরণ করতে। আর বরণ করার কাছে তো কিছু নিয়ম থাকে, এক একজনের এক এক রকম। তো নিয়মগুলো পালন করা হচ্ছে। দুটো কাঠি দুটো ঠাকুরের নামে পুঁতে জলকে কেটে শুভ করে তেল সিঁদুর, পান সুপারি, কলা 1 টাকা দিয়ে গঙ্গা মাকে বরণ করা হচ্ছে। তো এটা হচ্ছে যা, আর সবাইকেই কাপড় ধরে রেখেছে, তাহলে হয়ে যাচ্ছে। আর এবার দেখো দুধ গঙ্গা জল দেওয়া হলো। এরপরে গঙ্গা মাকে পাখা দিয়ে হাওয়া দিয়ে আমাদেরকেও সেই হাওয়ায় শীতল হাওয়া দিয়ে দিল। এরপর ঠাকুরকে বরণ করা হচ্ছে। শেষের পর্ব হচ্ছে জল তুলে নেওয়া। এত বড় ঘোড়া কে ধরবে, আমার ভাগ্নের চিন্তা হয়ে গেছে, যদিও সঙ্গে একটা ভ্যান নিয়ে এসেছে। তো মিঠু আছে, দুটো ঘোড়া জল তুলে নিল। এইবার জলটা ভ্যানে পৌঁছে দিলেই সোজা চলে যাবে বাড়ি। চলো একে একে ঘটের জল ভরা হয়ে গেল। এবার আর একটা পাত্র বাকি আছে, সেটা নিয়ে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা করে আমি বসে পড়লাম মন্দিরের মধ্যেই মালা গাঁথতে। বাড়ি থেকে কমপ্লিট করে নিয়ে আসতে পেরেছিলাম না, একটা মালায় বাকি ছিল, তো কমপ্লিট করে নিই। এখন ঠাকুর আনতে যাওয়ার পালা, সবাই রেডি হচ্ছে। দেখতে দেখতে দেখো ঠাকুরও চলে আসলো। এখন বাজে প্রায় 1টা, লাস্ট ব্যাসে আমরা খেতে বসেছি আমাদের বাড়ির সবাই। আর মাথায় ফুল দিয়ে ঠাকুরের মন্দিরে কত আনন্দ করেছি, খাওয়ার কথা ভুলেই গেছি। তাই শেষের বেলায় সবাই ডেকে আনলো। খেয়ে দিয়ে নিচে এসে দেখি ঠাকুরের চোখ খুদানো হচ্ছে। তো বৌমনিরা সব কিছুই এখানে সামাল দিচ্ছিল। সেই ফাঁকে আমাদের রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেল, প্রসাদ। এবার পুজো দেখার পালা বন্ধুরা। এই যে মনে করছো আমার শাড়ি নেই, সবার এক কালারের শাড়ি আমার ভাগ্নে আর দাদাবাবু দিয়েছে। আমারটা আমি ইচ্ছে করেই পরিনি, পরে তোমাদের দেখিয়ে দেব। এদিকে পুজোর ঘনঘটা জোর তোড় চলছে। চলো আরতি দেখে নি তাহলে।
কালী পুজোর সব থেকে ভাইটাল বিষয় এই যে দেখতেও ভালো লাগে আর ধরাতেও আনন্দ লাগে। সবাই মিলে 108টা করে দুটো মায়ের বাতি জ্বলিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, সত্যি খুব একটা সুন্দর জিনিস। তো বাতি ধরিয়ে দিলাম। এইপর তো অঞ্জলি আর যজ্ঞের পালা। অঞ্জলি যজ্ঞ শেষ হলেই শুরু হয়ে গেল দেখো মাকে বরণ করা। এখন প্রতিমা নিরঞ্জনের সময় চোখে আর জল আটে না। এই সময়টা খুব কঠিন সময়। চলো দুই জায়ে আরতি করে আমরা একটু দেখে নিই। কাক ভোর হয়ে গেছে আর মাকে এখন নিয়ে যাওয়ার সময়, সে কারণে দুটো ভ্যান চলে এসেছে, সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে, এখন ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। আর দেখো সকাল হয়েও গেছে, ফর্সা সকাল। আর আমিও রেডি হয়ে যাচ্ছি চলে যাওয়ার জন্য। মাকে নিরঞ্জন করে চলে আসলে আমি আর বরমশাই চলে যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, বলো কালী মা কি জয় বলে আমরা সবাই চলে যাই পুকুর পাড়ে। তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটুখানি পরে। ধরো ধরো এই পাশেরটা।
জয় মাই কি জল বল।
এ যেন সত্যি মেয়ের বিয়ের মতো, এত ফুল মাথায় দিয়ে এত আনন্দ, এত কিছু, সব এখন চলে গেল জলে। এইবার বাড়িতে চলে এসে উপোস ভঙ্গ করার পালা বন্ধুরা।